Hello guys, finally আজ আমার দামড়ি বউকে নিয়ে শ্বশুর বাড়িতে হাজির হলাম। এই যে দেখুন আমার ধামড়া শ্বশুর, যে আমার জীবন ধ্বংস করার জন্য একটা পারমাণবিক বোমা তৈরি করেছে। আমার জীবন ধ্বংস করার জন্য তাকে তো একটা প্রণাম করতেই হবে। শ্বশুর বাবা, এই যে না মিষ্টি। তো গাইস এখন তোমাদেরকে দেখাবো কিভাবে শ্বশুর বাবাকে প্রণাম করতে হয়। তো গাইস শ্বশুর বাবাকে প্রণাম করতে হলে সবার প্রথমে চশমা পরতে হবে, তারপর হাত জোর করে ঘন্টি প্রণাম করতে হবে। আরে শ্বশুর বাবা ভালো করে তো প্রণামই করতে দিলেন না।
না না, থাক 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 জামাই বাবা, তোমার আর প্রণাম করতে লাগবে না।
তো হ্যালো গাইস, এখন আমার এসে গেছে শাশুড়ি। তোমরা তো কেউ জানোই না যে শাশুড়িকে কিভাবে প্রণাম করতে হয়। আজ আমি তোমাদেরকে শেখাবো কিভাবে শাশুড়িকে প্রণাম করতে হয়। শাশুড়ি মা প্রণাম।
আরে এই জামাই, এগুলো তোমার কামাই।
শ্বশুর বাবা how disgusting, আপনি আমার ব্লগ ভিডিওটাই নষ্ট করে দিলেন।
আমি আবার কই ব্লগ ভিডিও নষ্ট করে দিলাম? তুমি তো আমার বউকে জড়িয়ে ধরে এইভাবে চুমা খাচ্ছ।
How disgusting করার দিন। আপনি জানেন আমেরিকা, লন্ডন, দেশ বিদেশের লোকগুলো এইভাবে শাশুড়িকে হাত করে প্রণাম করে। আপনি কিছু না বুঝে শুনে আমার ব্লগ ভিডিওটা নষ্ট করে দিলেন। শাশুড়ি মাকে হাত করে প্রণাম করলাম, ভিডিওতে একটু মশলা দিলাম যাতে মিলিয়ন ভিউ যায়।
আরে জামাই বাবা, তোমার যদি মশলাই দরকার তাহলে আমাকে বলতে পারতে, আমি রান্নাঘর থেকে তোমাকে মশলা এনে দিতাম। আমি কালকেই বাজার করলাম, অনেক ধরনের মশলা এনেছি।
আরে শ্বশুর বাবা ওই মশলা না, আপনি না বুঝে আমার হাজার ডলার নষ্ট করে দিলেন।
হাজার ডলার? আরে জামাই, মাত্র হাজার টাকার জন্য নিজের শাশুড়িকে হাক করলে, চুমা খেলে, ছি জামাই ছি। আমার কাছে দুটো পাঁচশো টাকা নোট ছিল, তুমি চাইলেই তো আমি তোমাকে দিয়ে দিতাম।
আরে শ্বশুর বাবা হাজার ডলার মানে পাঁচশো হাজার টাকা নয়। এই বউ, তুমি তোমার বাবাকে বোঝাও হাজার ডলার মানে কি।
বাবা, হাজার ডলার মানে দুটো পাঁচশো টাকা নোট নয়, হাজার ডলার মানে হচ্ছে খুচরো হাজার টাকা। যেমন ধরো এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা কয়েন।
শালা বাপু যেমন বেটিও তেমন। আসলে ভুলটা আমারই, যেখানে গাছটা বসা ফলটা তো পোকা খাওয়া হবেই। সব ব্রেনলেস মানুষ। শাশুড়ি মা আপনিও কি ব্রেনলেস মানুষ নাকি? আমরা স্বামীর মতো আমরা অনেক দূর থেকে আসছি, এখনো আমাদেরকে ঘরে নিয়ে যান নাই।
ও সরি, আসো জামাই বাবা আসো।
তো গাইস এখন আমরা ঘরের মধ্যে যাবো, তো দেখি। হ্যালো বন্ধুরা, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা। পরিবেশটা দেখো কত সুন্দর। এত সুন্দর হবেই না কেন, কারণ এটা তোমাদের ফেভারিট ইউটিউবার জামাই শ্বশুরবাড়ির এলাকা। আহা, কত সুন্দর বাতাস, কি শান্তি। আহা, গন্ধই পুরো মন ভরে যায়, এত সুন্দর গন্ধ।
আরে তুমি এসব কি বলছো? এটা তো পাদের গন্ধ।
আরে আরে দাদা, আমি পায়খানা করতেছি, আপনারা ভিডিও করছেন কেন?
তো দেখো বন্ধুরা, এত সুন্দর নির্মল পরিবেশটা এই ভদ্রলোকটা পায়খানা করতেছে।
আরে দাদা, আমি তো পায়খানা করে জমিতে সার দিচ্ছি।
ওয়াও গাইস, দেখুন আমার শ্বশুর বাড়ির এলাকার লোক জমিতে কিভাবে সার দেয়।
আরে আপনি যাই বলেন না কেন, আপনি জানেন না মাঠে ঘাটে পায়খানা করতে নেই?
হ্যাঁ, আপনি জানেন না মাঠে ঘাটে পায়খানা করতে নাই?
কি করব দাদা, গরিব মানুষ, পায়খানা বাথরুম দেওয়ার মতো টাকা নেই।
কেন, আপনাকে সরকার থেকে শৌচালয় দেয়নি?
কি করব দিদি, আমাকে সরকার থেকে শৌচালয় দিয়েছিল, কিন্তু শালা নেতারা আমার শৌচালয়ের টাকা ওদের পকেটে ভরে নিয়েছে। আমি নাকি বিরোধী পার্টি করি। ঠিক আছে দাদা, আমি বাড়ি গিয়ে আবার রাজমিস্ত্রির কাজে যাব, আমি গেলাম।
আরে দাদা শুনেন শুনেন, বাড়িতে গিয়ে কিন্তু সাবান দিয়ে হাতটা ভালো করে ধুবেন, না হলে কিন্তু ডায়রিয়া হতে পারে। তো বন্ধুরা তোমরা তো দেখলেনি আমার শ্বশুর বাড়ির এলাকা কত সুন্দর নির্মল, আর এই গ্রামের রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
ছি, গোবর!
তো বন্ধুরা তোমরা দেখো, তোমাদের সবার প্রিয় ইউটিউবার বউ রাস্তায় গোবর পাড়িয়েছে।
স্বামী দেখো, আমাদের এলাকায় এত পরিষ্কার পরিচ্ছন্ন যে গোবরের কালারও চকলেট কালারের মতো।
চকলেট কালার হবে না কেন, কার শ্বশুর বাড়ির এলাকা দেখতে হবে তো। আচ্ছা বেবি, আমার শ্বশুর বাড়ির এলাকার ভিডিওটা যদি ভাইরাল করতে চাই তাহলে তো ভিডিওতে কিছু মশলা লাগবে, আর সেই মশলাটা খুঁজেই পাইতেছি না।
দাঁড়াও, আমি তোমাকে মশলা খুঁজে দিচ্ছি। ওই যে দেখো, ওইখানে একটা বুড়ো মানুষ হিসু করতেছে। চলো ওই হিসুর ওইখানে গিয়ে ব্লগ ভিডিও বানালে আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ঠিক আছে চলো। ও গাইস, একটা বুড়া কিভাবে খোলা ময়দানে প্রস্রাব করতেছে, তো চলো তাকে পুলিশ কেসের ভয় দেখাই। এই বুড়ো, খোলা ময়দানে প্রস্রাব করতেছেন কেন? আমি কিন্তু পুলিশ কেস করে দেবো।
জামাই,
শ্বশুর বাবা,
আরে জামাই, আপনি বারবার আমার একই জায়গায় সমস্যা পাকান কেন? একই জায়গায় বারবার গুতা মারেন কেন? ভক্তি দিলেও ওইখানেই দেন, ভিডিও করলেও ওইখানেই করেন।
আরে শ্বশুর বাবা, আপনি এখানে প্রস্রাব করতেছেন না, এই যে ভিডিও করে যদি আমি ভিডিও ছাড়ি তাহলে আমার ভিডিও ভাইরাল হবে, তাহলে আমি হাজার ডলার ইনকাম করতে পারবো। আপনি হিসু করেন, আমি ভিডিও করি।
তোমরা আবার কেমন ইউটিউবার, মানছি হিসু করে ওইলেরও ভিডিও করেন।
আরে শ্বশুর মশাই, কালকে কিন্তু আমার হাজার ডলার লস করে দিয়েছেন, আজকে লস করবেন না। হিসু করুন, আমি ভিডিও করি। করুন করুন করুন, হিসু করুন করুন।
জামাই, আপনি কি পাগল নাকি ছাগল? শ্বশুর বাবা হিসু করবে, আপনি তার ব্লগ ভিডিও বানাবেন?
আপনি আমাকে চড় মারলেন, আমি আর থাকবো না তোমাদের বাড়িতে, আমি গেলাম, থাকবোই না আর আমি এই শ্বশুর বাড়িতে। চলো চলো।
আরে আরে জামাই, শোনো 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 শোনো, রাগ করো না বাবা, রাগ করো না।
না, আমি আর আপনার বাড়িতে এক মিনিটও থাকবো না, কারণ আপনি আমাকে চড় মেরেছেন।
আরে জামাই, ছোটরা ভুল করলে বড়রা একটু শাসন করবেই, তাই বলে কি ভুল বুঝে চলে যাবেন নাকি?
শুনুন, দরকার পড়লে এক গিলে জলের ছাপ দিয়ে আমি মারা যাবো, তবু আপনার বাড়িতে এক মিনিটও থাকবো না। যদি এক মিনিটের বেশি থাকি তাহলে আমি একটা হিজড়া।
এ হে বাবা জীবন, আমি যে দুই কেজি খাসির মাংস আনলাম, এগুলো তাহলে কি খাবে? খাবার যেহেতু লোকই নাই, তাহলে একটা কুকুরকে ডাকি।
খাসির মাংস
টমি, কই গেলি রে টমি?
কি?
না মানে ছোটবেলায় পাড়ার লোক আমাকে টমি বলে ডাকতো, ওটা আমার ডাক নাম। শ্বশুর বাবা এত টাকা দিয়ে খাসির মাংস এনেছেন, হ্যাঁ খাসির মাংসের জন্য একটা দিন থাকাই যায়, নাহলে তো নষ্ট হবে মাংসগুলা। চলো চলো ঘরে চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরে চলো।
কিন্তু শ্বশুর বাবা আমি আপনার বাড়িতে থাকবো, একটা শর্ত আছে।
কি সত্য?
আমি আমার ব্লগ ভিডিও বানানো বন্ধ করব না।
আরে জামাই, আমি তো তোমাকে ভিডিও বানানোর জন্য বাধা দেইনি, আমি শুধু বলেছি আমার ব্লগ ভিডিও বানা বাদ দিয়ে তুমি সবার ব্লগ ভিডিও বানাও, আমি তাতে তোমাকে কোনো ডিস্টার্ব করবো না। আমি কেন, দেশের প্রধানমন্ত্রীও যদি আসে তাও তোমার কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে শ্বশুর বাবা, আমি আপনাকে কথা দিলাম আপনার মতো বুড়ের ভিডিও আমি আর বানাবো না। কিন্তু তারপরেও যদি আপনি আমাকে ডিস্টার্ব করেন তাহলে আপনার মেয়েকে আপনার বাড়িতে ডিভোর্স দিয়ে আমি চলে যাব।
না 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 জামাই, তুমি যদি আমার ভিডিও না করো তাহলে আমি তোমাকে কোনোদিনও বকবো না। যাও তোমরা ঘরে যাও।
চলো ঘরে যাই।
আরে তুমি না বললে এই শ্বশুর বাড়িতে আর এক মিনিট থাকলে তুমি নাকি একটা হিজড়া, আর এখন তুমি থাকতে চাইতেছো, তার মানে তুমি একটা হিজড়া।
ইস, কি মশা রে! যাই আমি মশাগুলো তাড়িয়ে দিয়ে আসি।
আরে মানুষ রিলস বানার জন্য হিজড়া সাজে, আর আমি খাসির মাংসের জন্য না হয় একদিন হিজড়া হলাম, কোনো ব্যাপার না। চলো ঘরে চলো, খাসির মাংস খাই। তো গাইস আমি এখন খাসির মাংস দিয়ে খাবো। তো তোমাদেরকে দেখাবো আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে আদর করে কতগুলো খাসির মাংস দিয়েছে খাবার জন্য। তো এই যে দেখো বন্ধুরা খাসির মাংস। হ্যাঁ সোয়াবিন, খাসির মাংস কই?
জামাই, আজকের দিনে ওগুলাই খাসির মাংস।
হ্যাঁ মানে কি আমার ভিউয়ার্সকে খাসির মাংস দেখাইতে হবে না?
আরে আমি জানি ওগুলো সোয়াবিন, তুমি জানো ওগুলো সোয়াবিন, যারা ভিডিওটা দেখবে তারা তো জানে না যে ওগুলো সোয়াবিন। বানাও দর্শককে বোকা, বানাও ব্লগ ভিডিও। খাসির মাংসের কথা বলে আমাকে সোয়াবিন খাওয়ানো, তারাও আপনাকে মজাটা দিচ্ছে একটু পরে।
Hello guys, welcome to my YouTube channel. আপনারা দেখছেন আপনার প্রিয় ইউটিউবারের ব্লগ ভিডিও। তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে আমার শাশুড়ি কিভাবে স্নান করে। দেখুন বন্ধুরা, আমার শাশুড়ি কত সুন্দরভাবে স্নান করতেছে, তার কালো কালো হাতগুলো কি জোরে জোরে খসতেছে, তবুও তার গা থেকে একটুকু ময়লা উঠছে না। তো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর
জামাই, এগুলো তোমার কামাই। তোমার এই ব্লগ ভিডিও গুলো কি ইউটিউবে ছাড়বেন নাকি রাত্রে দেখার জন্য ক্রোম ব্রাউজারে ছাড়বেন?
আরে শ্বশুর বাবা, আমি তো ব্লগ ভিডিও বানাচ্ছি।
এগুলো কি ব্লগ ভিডিও নাকি লোকাল দেশি এমএমএস?
আরে শ্বশুর বাবা, আমি তো পিছন থেকে ভিডিও করতেছি, ক্যামেরা জুম করলেও কিছুই দেখা যায় না, শুধু দেখা যায় দুটো হাত, তাও আবার কালা। বিশ্বাস না হলে ভিডিওটা দেখেন, এই যে এই যে
জামাই,
আপনার এত বড় সাহস, আপনি আমাকে মারলেন?
উল্টাপাল্টা কাজ করলে তো মারবই, মারবো না তো ধূপ ধুনা দিয়ে পূজা করবো।
আপনি তো বলেছিলেন আপনি বাদে আমি যে কারো ভিডিও করতে পারবো, কিন্তু আপনি বাধা দেবেন না। এখন আমি আমার শাশুড়ি ভিডিও বানাচ্ছি জন্য আপনি আমাকে চড় মারলেন। এই যে নেন, আপনার মেয়েকে আপনাকে গিফট করে দিলাম।
মানে
এই যে নাও, তোমার সঙ্গে আমার ডিভোর্স, আমি গেলাম।
না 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 স্বামী, আমাকে ডিভোর্স দিও না, আমাকে ডিভোর্স দিও না স্বামী।
শোনো, আমার এক কথা হাজার কথার সমান, আমি যেটা বলি সেটাই করি। এখন আমি যদি তোমার সাথে ডিভোর্স ক্যান্সেল করি তাহলে আমি মানুষ না, আমি একটা পাঠা।
জামাই শোনো জামাই, আমার স্নান করা ব্লগ ভিডিও বানাও জামাই। জামাই,
আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
আরে জামাই শোনো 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 শোনো, রাগ করে যাও কেন তুমি?
আমি যাবো না তো কি করবো? আপনি কি বলেছিলেন? আপনি বাদে আমি যে কারো ভিডিও বানাতে পারবো, আর আপনি কিচ্ছু বলবেন না। হ্যাঁ,
আমার ব্লগ ভিডিও করা বাধা করেছি তাই বলে তুমি তোমার শাশুড়ি স্নান করা এমএমএস বানাবে?
আরে আপনি তো বলেছেন আপনি বাদ দিয়ে আমি যাত্রার ভিডিও করতে পারি। এখন আপনার বউয়ের ভিডিও বানাইছে জন্য এখন আবারও আপনার সমস্যা হচ্ছে। আর এক সেকেন্ড এই বাড়িতে থাকবো না, এক সেকেন্ডের বেশি যদি এই বাড়িতে থাকি তাহলে আমি একটা কুকুরের বাচ্চা।
আরে জামাই তুমি তো চলে যাবে, কিন্তু আমি আবার এইদিকে একটা ছেলেকে পাঠিয়ে দিলাম দুইটা মদের বোতল আনার জন্য, ওগুলো কে খাবে? তাহলে ফোন করে বিট্টুকে বলে দিই ওই মদগুলো বিট্টুই খাক।
আরে শ্বশুর বাবা, আমারও তো নাম বিট্টু, ছোটবেলায় আমার ঠাকুরদা আমার নাম রাখছে বিট্টু। চলেন মদ খাই।
ঠিক আছে চলেন।
শোনো, তুমি না বললে এই বাড়িতে তুমি আর এক সেকেন্ডও থাকবে না, না হলে নাকি তুমি কুকুরের বাচ্চা। আর এখন তুমি থাকতে চাইতেছো, তার মানে তুমি সত্যি কুকুরের বাচ্চা।
হ্যাঁ, আমি কুকুরের বাচ্চা, পাঠা তো আর নই।
তখন না তুমি আমাকে বললে তুমি যদি আমাকে ডিভোর্স না দাও তাহলে তুমি একটা পাঠা, আর এখন তো তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ না, তাহলে তুমি কি সত্যি একটা আস্ত পাঠা?
এই শালা কি মশা রে, যাই আমি একটু মশাগুলো তাড়িয়ে আসি।
আরে মানুষ কত কিছুর জন্য কি কি করে, আর মদের জন্য না হয় একটু পাঠা হইলাম। চলো মদ খাই। হ্যালো গাইস, আজকে আমি আমার শ্বশুরের সঙ্গে মদ খাবো, তাই একটা গ্লাস নিয়ে এই খোলা মাঠে আসি। আর আমার শ্বশুর মদের বোতল আনতে গেছে।
জামাই হ্যাঁ এনেছি।
শ্বশুর বাবা মদ এনেছেন? আচ্ছা মদের বোতলটা দাও, ব্লগ ভিডিও শুরু করি। তো গাইস এখন,
এই যে নাও মদের বোতল।
আরে এটা তো ছাবড়িদের ফিস্টিং।
হ্যাঁ আর এটাই তোমার জন্য মদ।
হ্যাঁ, তার মানে আবার আমাকে ধোকা দিলেন। তাহলে আমি ব্লগ ভিডিও কি নিয়ে বানাবো? আমি যে ভিডিওতে বললাম আমরা শ্বশুর জামাই মদ খাবো।
আরে জামাই তুমি জানো এটা ফিস্টিং, আমি জানি এটা ফিস্টিং, কিন্তু দর্শক তো জানে না এটা ফিস্টিং। তার মধ্যে দেখেন কালারটাও লাল, মনে হয় একদম বিদেশি মাল।
না, আমি মরে গেলাম এটা খাবো না। আমি কি ছাবড়ি নাকি?
ঠিক আছে তাহলে আমি বাইরে যাই।
আরে না না না, বুড়ো বয়সে এগুলো খেতে হবে না। এমনও তো হতে পারে এটা খাওয়ার পর দুই দিন পর আপনি চেরে।
কিন্তু মনে রাখবেন ব্লগ ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করব।
আরে জামাই, আমি তো তোমাকে ভিডিও বানানোর জন্য বাধা দেই না, আমি শুধু বলেছি আমাকে আর তোমার শাশুড়ি মাকে বাদ দিয়ে তুমি ভিডিও করো।
আচ্ছা ঠিক আছে, শাশুড়ি মা আর আপনাকে বাদ দিয়ে অন্য কারো ভিডিও বানালে বাধা দেবেন না তো?
আরে না না, আমাকে আর আমার বউকে বাদ দিয়ে তুমি যে কারো ব্লগ ভিডিও বানাতে পারো, আমি বাধা দেব না। আমি কেন, আমেরিকার প্রেসিডেন্ট এসেও তোমার কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি খাই। তো গাইস এখন আমি খাবো ছাপড়ি three. Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার শ্বশুরবাড়ি এলাকার একটা মেয়ে কিভাবে স্নান করে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে ড্রেস চেঞ্জ করতেছে, খুব মজা লাগতেছে। তো এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
इतने तेजस्वी लोग हैं हमारे। তুই কে রে?
আমি এই পাড়ার ইউটিউবার জামাই।
হ্যাঁ, তুই যে ইউটিউবারের জামাই হ, তুই আমার বোনের লুকিয়ে লুকিয়ে ড্রেস চেঞ্জ করা ভিডিও কেন করছিস?
আরে এটা ব্লগ ভিডিও বানাই দিছি, লোককে দেখাইতে হবে না।
আপনার জামাই কোনো কাণ্ড? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে আমার বোনের ড্রেস চেঞ্জ করা ভিডিও বানাচ্ছে।
জামাই, এগুলা তোমার কামাই?
না মানে আমি তো ব্লগ ভিডিও বানাচ্ছিলাম।
হ্যাঁ, ব্লগ ভিডিও বানার জন্য আর কোনো টপিক পাও নাই? কে হাগে, কে মোতে, কে জামা চেঞ্জ করে, কে স্নান করে, ওগুলাই ব্লগ ভিডিও তোমার। তুমি ব্লগার না ক্রোম ব্রাউজারের ইংলিশ মুভির ক্যামেরাম্যান?
শ্বশুর বাবা, শ্বশুর বাবা, শ্বশুর বাবা, আপনার ভিডিও বানালে দোষ, আপনার স্ত্রীর ভিডিও বানালে দোষ, আপনার পাড়ার একটা মেয়ের ভিডিও বানালে দোষ, তাহলে কার ভিডিও বানালে আমার কোনো দোষ হবে না বলেন?
আরে জামাই বাবা, তুমি সবাইকে নিয়ে ব্লগ ভিডিও বানাও, কিন্তু কে হিসু করছে, কে পায়খানা করছে, কে ড্রেস চেঞ্জ করছে, কে স্নান করছে, ওগুলো ভিডিও বানালে কে মেনে নেবে?
আরে শ্বশুর বাবা, এগুলো ভিডিও ছাড়া তো ভিউজই হয় না। ভিউজ না হলে আপনার মেয়েকে কি খাওয়াবো?
তাহলে তুই তো নিজের উলঙ্গ করা ভিডিও পোস্ট কর না, তাহলে তো একদিন একশো মিলিয়ন ভিউজ হবে।
আরে আমার পার্সোনাল ভিডিও কেন ছাড়বো, আমার মান সম্মান নাই নাকি?
আরে ছাগল, তোর মান সম্মান আছে আর মানুষের মান সম্মান নাই। দাঁড়া, তোর তেলতালি এখনই বের করতেছি।
না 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 না, আমার স্বামীকে পুলিশে দিও না।
আরে আমার কাছে তো নাম্বারই নাই।
<laughs> ভালোই হইলো, তোমার কাছে নাম্বার নাই, কিন্তু আমার কাছে আছে। এই যে নাও, nine eight double three two four.
Hello police.
A C P Bijoy is here. কি হয়েছে ডিয়ার?
কি হয়েছে বলেন? স্যার, এই ছেলেটা আমার বোনের লুকিয়ে লুকিয়ে ড্রেস চেঞ্জ করা ভিডিও বানিয়েছে। এই জামিয়া, তোর বাড়িতে মা বোন নাই?
স্যার আমি তো শুধুমাত্র ব্লগ ভিডিও বানাই, তাছাড়া আর কিচ্ছু করি না।
Blog video? তুই কি রকম ব্লগ ভিডিও বানাস?
স্যার ও আমার জামাই, ও ব্লগ ভিডিও বানিয়েই খায়। ও কিরকম ব্লগ ভিডিও বানায় জানেন? কে হাঁকতে যায়, কে মুততে যায়, কে ড্রেস চেঞ্জ করে, কে স্নান করে, এগুলা ব্লগ ভিডিও বানায় ও।
শালা করছে কি রে? তুই ইউটিউবের ব্লগ ভিডিও বানাস নাকি ওগুলো ভিডিও বানাস?
Naughty America.
শোন, সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো ভিডিও বানা, যাতে তোর ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারে। আর তুই যে ভিডিও বানাস ইউটিউবে আপলোড দিলে ডাইরেক্ট ক্রোমে আপলোড হবে। চল এখন তোকে থানায় নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দিব। চল চল।
স্যার এরকম ভিডিও তো সবাই বানায় ভিউজের জন্য, তাই আমিও বানাইছি।
শোন, সবাই বানায় জন্য তুইও বানাবি নাকি? ভিউজের জন্য এরকম খারাপ ভিডিও বানিয়ে সমাজটা নষ্ট করিস না, না হলে সমাজের কাছে তুই মুখ দেখাতে পারবি না।
আরে স্যার সমাজে মুখ দেখা না দেখা ওইটা ফ্যাক্টর না তো, আমার ফ্যাক্টর ভিউজ, টাকা ইনকাম করা, ওইটাই মেইন ফ্যাক্টর।
তুই ভিউজ আর টাকার জন্য এরকম ভিডিও বানাবি? চল তোকে থানায় নিয়ে থার্ড ডিগ্রি দেবো। চল চল।
স্যার আমাকে ক্ষমা করে দাও।